একবার ভাবুন, এমন একটা সময় এসেছে যখন আপনি নিজেকে সম্পূর্ণ ভেঙে পড়া মনে করছেন, মনে হচ্ছে এই পরীক্ষা কোনোদিন শেষ হবে না। এমন হতে পারে মনে প্রশ্ন জাগছে, কেন আমার সঙ্গে এমন হচ্ছে? কিন্তু জানেন, এসব পরীক্ষার পিছনে হয়তো একটা বড় কারণ আছে। আল্লাহ আমাদের ভাঙার জন্য পরীক্ষা করেন না, বরং আমাদের আরো শক্তিশালী, আরো ভালো এবং আরো উন্নত করার জন্য এই পরীক্ষা আসতে পারে। কিছু মানুষ আছেন যারা শুধু কঠিন সময় পাড়ি দেন না, বরং তারা সেই সময়গুলোকে এমনভাবে মোকাবিলা করেন যা তাদের বিশ্বাসকে আরো দৃঢ় করে। তারা এমন মানুষ যাদের আল্লাহ বিশেষভাবে গড়ে তোলেন এবং তাদের জীবনে কঠিনতম পরীক্ষাগুলো বারবার আসে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, আজ আমি আপনাদের এমন সাতটি পরীক্ষার কথা বলবো, এগুলো হয়তো আপনাদের জীবনে কোনো অধ্যায় এসেছে বা আসবে। যদি আপনি এই কথাগুলো শুনেন তাহলে জেনে রাখুন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। হয়তো এই মুহূর্তে আপনি এমন সময় পার করছেন, আর হয়তো এই বার্তাটি যদি আপনার জন্যই। আমি আপনাকে বলবো পুরোটা শুনে যান। হয়তো আপনি এখানে এমন একটি উত্তর, একটি ইঙ্গিত বা একটি বার্তা পাবেন যা শুধু আপনার জন্য। পরীক্ষা এক, প্রিয়জনের ক্ষতি। একবার ভাবুন তো, আপনি জীবনের এমন কিছু হারিয়েছেন যা আপনার প্রিয়। হতে পারে কোনো প্রিয় মানুষ, আপনার জীবনের নিরাপত্তা একমাত্র ভরসা, অথবা এমন কিছু যা আপনি নিশ্চিত ভেবেছিলেন যে কখনো হারাবে না। এই হারানোর বেদনাটা অনেক তীব্র, মনে হবে যেন আপনার পায়ের তলার মাটি সরে গেছে। কিন্তু জানেন, ইসলামের দৃষ্টিতে এই ধরনের ক্ষতি আমাদের আল্লাহর দিকে ফেরানোর একটি মাধ্যম। আমাদের মনে করিয়ে দেওয়া হয়, আমাদের সত্যিকারের ভরসা কেবল আল্লাহর উপর। আল্লাহ আমাদের পরীক্ষা করবেন, এটি তিনি কোরআনে বলে দিয়েছেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবন এবং ফল ফসলের ক্ষতির মাধ্যমে। তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই ধৈর্য, যাকে বলা হয় সবর, এটি শুধু চুপচাপ সহ্য করার বিষয় নয়, এটি একটি শক্তি, একটি ঘোষণা যে আপনি আল্লাহর প্রজ্ঞার উপর পূর্ণ বিশ্বাস রাখছেন। একবার ভাবুন তো, এমন একটি সময় যখন আপনি সব কিছু হারিয়েও বলেছেন, আমার রব আছেন, তিনি জানেন, তিনি দেখছেন এবং তিনি আমার জন্য যথেষ্ট। পরীক্ষা দুই, বিশ্বাসঘাতকতা ও অবিচার। বিশ্বাসঘাতকতার যন্ত্রণা কতটা গভীর তা আমরা অনেকেই জানি, বিশেষত যাদের আমরা সবচেয়ে আপন ভাবি, সবচেয়ে বেশি ভরসা করি, তাদের কাছ থেকে এই আঘাত পেলে তা মন ভেঙে দেয়। এমন সময় আসে যখন নিজের বিচার ক্ষমতার উপরও সন্দেহ জন্মায়। কিন্তু জানেন, এই পরীক্ষা কি এমন মানুষদের জন্য আসে যারা আল্লাহর কাছে প্রিয়? এমনকি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই পরীক্ষার মুখোমুখি হয়েছেন। মদিনার তার পাশে দাঁড়ানোর ভান করা মুনাফিকরা তাকে বারবার ধোঁকা দিয়েছে। মুখে তারা মুসলিমদের পক্ষে থাকার কথা বলতো, কিন্তু আড়ালে শত্রুদের সঙ্গে মিলে পরিকল্পনা করত। তাদের এই বিশ্বাসঘাতকতা নবীজির জন্য কতটা বেদনা ছিল আমরা কেবল কল্পনাই করতে পারি। তবু নবীজি আমাদের শিখিয়ে দিয়েছেন ধৈর্যের শিক্ষা। তিনি কখনো প্রতিশোধ নেননি, সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিয়ে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য একটি পথ বের করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারেনি। এই আয়াত আমাদের শেখায়, দুনিয়াতে বিচার না পেলেও আল্লাহর ন্যায় বিচার সবসময় কাছেই আছে। এই পরীক্ষার মূল বার্তা হলো, মানুষ আপনাকে ধোঁকা দিতে পারে, কিন্তু আল্লাহ কখনো আপনাকে একা ছাড়বেন না। আপনি যখন কোনো অবিচারের শিকার হন, তখন এটা মনে রাখুন, আল্লাহ আপনাকে এই পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যাচ্ছেন যেন আপনি আরো শক্তিশালী হতে পারেন। পরীক্ষা তিন, একাকিত্ব ও বিচ্ছিন্নতা। আমাদের অনেকের জীবনে এমন সময় আসে যখন আমরা মনে করি আমরা সম্পূর্ণ একা। চারপাশে মানুষ থাকতে পারে, কিন্তু কেউ আমাদের অবস্থাটা বুঝতে পারে না। কিন্তু জানেন, একাকিত্ব এক ধরনের পরীক্ষা এবং আল্লাহ আমাদের এই পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান যেন আমরা তার আরো কাছাকাছি যেতে পারি। ভাবুন, হযরত ইউসুফ আলাইহিস সালামকে তাকে কূপে ফেলে রাখা হয়েছিল। তিনি একা ছিলেন, পরবর্তীতে কারাগারে বন্দী ছিলেন, পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন, কমিউনিটি থেকে দূরে ছিলেন। কিন্তু এই একাকিত্ব তার জীবনের এক টার্নিং পয়েন্ট ছিল। এই সময়গুলোকে তাকে আল্লাহর কাছাকাছি নিয়ে গিয়েছে। কুরআনে বলা হয়েছে, সাবধানে শোনো, আল্লাহর সাহায্য খুব কাছেই। আপনার জীবনে যদি এমন সময় আসে যখন আপনি একাকিত্ব ভুগছেন, মনে রাখবেন এটা আপনার আত্মাকে শুদ্ধ করার সময়। এই সময়গুলোতে আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছে। একাকিত্ব মানে শুধু শারীরিকভাবে একা থাকা নয়, এমনও হতে পারে যে আপনার আশেপাশের মানুষ আপনার সিদ্ধান্ত বা পথ চলাকে বুঝতে পারছে না। এই সময়টাতে আল্লাহর উপর নির্ভরশীল হওয়া এবং ধৈর্য ধরা হলো আসল পরীক্ষা। পরীক্ষা চার, সম্পদ ও সমৃদ্ধি। প্রত্যেকেই ভাবে দুঃসময়ে আমাদের সবচেয়ে বেশি পরীক্ষা করে, কিন্তু জানেন কি, কখনো কখনো সমৃদ্ধিও আমাদের সবচেয়ে কঠিন পরীক্ষার একটি হতে পারে। যখন সম্পদ বৃদ্ধি পায় তখন দায়িত্ব বেড়ে যায়, আর জীবনের ভোগবিলাস আমাদের আল্লাহকে ভুলিয়ে দিতে চায়।
কারুনের গল্পটি ভাবুন। তিনি ছিলেন হজরত মুসা আলাইহিসসালাম সময়কার একজন অত্যন্ত ধনী ব্যক্তি। তার সম্পদের এতটাই অহংকার ছিল যে তিনি বলতেন, এটা আমার জ্ঞান ও আর পরিশ্রমের ফল। কিন্তু কারুন ভুলে গিয়েছিলেন এই সম্পদ আসলে আল্লাহর পক্ষ থেকে ছিল। তার অহংকার তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। আজকের দুনিয়ায় আমরা প্রায় টিভি, সোশ্যাল মিডিয়া বা আশেপাশের বিলাসিতা প্রদর্শনী দেখি। এসব দেখে আমরা নিজেকে তাদের মতো হতে চাই। কিন্তু প্রকৃত সমৃদ্ধি কি শুধু সম্পদে? আসল পরীক্ষা হলো, আপনি সম্পদের সময় কি আল্লাহকে স্মরণ করেন? আপনার ধন সম্পদ কি আপনাকে আরো উদার, আরো কৃতজ্ঞ এবং আল্লাহর কাছাকাছি নিয়ে যায়? পরীক্ষা পাঁচ, ধৈর্যের পরীক্ষা, যখন সবকিছু দেরি হয়ে যায়। জীবনে এমন সময় আসতে পারে যখন দীর্ঘদিন ধরে দোয়া করছেন, কঠোর পরিশ্রম করছেন এবং সব কিছু ঠিকঠাক করছেন, তবু কোনো ফল পাচ্ছেন না। মনে হয় সব কিছু থেমে আছে। এই সময়টা আমাদের ধৈর্যের আসল পরীক্ষা, আমাদের বিশ্বাসের আসল মূল্যায়ন। হযরত ইউসুফ আলাইহিসসালামের কথা ভাবুন। সম্পূর্ণ নির্দোষ হয়েও তিনি দীর্ঘদিন কারাগারে কাটিয়েছেন। তার মুক্তির কোনো আশা দেখা যাচ্ছিল না, কিন্তু তার বিশ্বাস কখনো টলমল হয়নি। অবশেষে আল্লাহ তার জন্য এমন একটি পথ খুলে দিলেন যা তিনি কল্পনাও করতে পারেনি। কারাগার থেকে তিনি পৌঁছে গেলেন মিশরের সিংহাসনে। আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় আল্লাহ আমাদের দোয়া শুনছেন না। কিন্তু আপনি কি জানেন আল্লাহর সময়টা সেরা সময়? হয়তো তিনি আমাদের এমন কিছু শিখাচ্ছেন বা এমন কিছু থেকে রক্ষা করছেন যা আমরা এখন বুঝতে পারছি না। সুতরাং যখন মনে হবে সবকিছু দেরি হচ্ছে, তখন এই কথাটি মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা আপনার পরিকল্পনার চেয়েও ভালো। পরীক্ষা ছয়, অপবাদ ও মিথ্যা অভিযোগ সহ্য করা। অন্যায় অপবাদ বা মিথ্যা অভিযোগ জড়িয়ে পড়ার যন্ত্রণা কতটা তীব্র তা কেবল সে জানে যে এ ভুক্তভোগী। এই পরীক্ষাটি ধৈর্য ও আত্মসম্মান এবং আল্লাহর উপর ভরসার এক চরম পরীক্ষা। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারও এই পরীক্ষার সম্মুখীন হয়েছে। বিশেষত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে মিথ্যা অপবাদ একটি বড় উদাহরণ। এই অপবাদ পুরো মুসলিম সম্প্রদায়কে নাড়িয়ে দিয়েছিল। তবু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধারণ করেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন। শেষে আল্লাহ তার পবিত্রতা কোরআনে প্রকাশ করেন। এটি আমাদের শেখায়, দুনিয়ার মানুষ হয়তো আপনার সত্য জানতে দেরি করবে, কিন্তু আল্লাহর সামনে সবসময় সত্য স্পষ্ট। আপনার যদি কখনো এই পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, মনে রাখবেন আপনার ন্যায় বিচার আল্লাহর হাতে। ধৈর্য ধরুন এবং নিজের সম্মান বজায় রাখুন। পরীক্ষা সাত, প্রিয়জনের মৃত্যু বা জীবনের বড় ক্ষতি। এটা হয়তো সবচেয়ে কঠিন পরীক্ষা। প্রিয়জনের মৃত্যু, স্বাস্থ্য হারানো, সম্পদ হারানো বা জীবনের কোনো বড় স্বপ্ন ভেঙে যাওয়া, এগুলো আমাদের বিশ্বাসের ভিত্তিতে কাঁপিয়ে দিতে পারে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও এমন অনেক বড় মুহূর্ত এসেছে। তার মা, বাবা, দাদা সবাইকে তিনি ছোটবেলায় হারান। পরের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং প্রিয় চাচা আবু তালিবের মৃত্যু তাকে গভীরভাবে আঘাত করে। সবচেয়ে স্পর্শকতার মুহূর্ত ছিল তার ছোট ছেলে ইব্রাহিমের মৃত্যু। নবীজি তার ছেলেকে কুলে নিয়ে কাঁদছিলেন, কিন্তু তার কথাগুলো ছিল অত্যন্ত গভীর। চোখ দিয়ে অশ্রু ঝরছে, হৃদয় শোকাহত, কিন্তু আমরা আর সে কথাই বলবো যা আমাদের রবকে সন্তুষ্ট করে। এই কথাগুলো আমাদের শেখায়, শোক প্রকাশ করা মানে আল্লাহর উপর অসন্তুষ্ট হওয়া নয়, বরং এটি আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার পরিকল্পনার প্রতি আত্মসমর্পণের একটি বহির্প্রকাশ। জীবনের প্রতিটি ক্ষতি আমাদের মনে করিয়ে দেয় সবকিছু আল্লাহর কাছ থেকে এসেছে এবং একদিন আমরা সবাই তার কাছে ফিরে যাব। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি পরীক্ষা আমাদের একটি উদ্দেশ্যের জন্য দেওয়া হয়, আমাদের পরিশুদ্ধ করার জন্য, আমাদের বিশ্বাসকে মজবুত করার জন্য এবং আমাদের আল্লাহর কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য এই পরীক্ষাগুলো আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা দেওয়া হয় তাদের যাদের আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। তাই মনে রাখুন, যদি আপনি এমন কঠিন পরীক্ষার মধ্য দিয়ে থাকেন, তবে জেনে নিন আপনি আল্লাহর প্রিয়জনদের মধ্যে একজন। ধৈর্য ধরুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন এবং নিজের দুয়ার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চান। এই বার্তাটি যদি আপনার হৃদয়ে পৌঁছে যায়, তাহলে দয়া করে অন্যদের সঙ্গে শেয়ার করুন। আপনার কথা, আপনার প্রেরণা হয়তো কারো কাছে আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা হয়ে উঠতে পারে। আল্লাহ আমাদের সবাইকে এসব পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দিন এবং আমাদের জীবনের সঠিক পথ প্রদর্শন করুন। আমিন।